পূর্ব বর্ধমানে ভোটের রণকৌশলের বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং দলের নেতাদের নিয়ে রুদ্ধদ্বার বৈঠক, এলাকা ভিত্তিক রিপোর্ট নিয়ে আলোচনা হয়েছে বলে খবর সূত্রের। গোষ্ঠী কোন্দল নিয়ে বৈঠকে উষ্মা প্রকাশ করেছেন বলেও সূত্রের খবর। পূর্ব বর্ধমানের রণকৌশল বৈঠক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এবং সেখানে একেবারে রুদ্ধদ্বার বৈঠক করেছেন, তবে গোষ্ঠী কোন্দলের বিষয়ে তিনি উষ্মা প্রকাশ করেছেন বলেই সূত্রের খবর। পার্থ চৌধুরী আমাদের প্রতিনিধি জানাচ্ছেন। পার্থ, কি আপডেট?
আপনি দেখো, আজকে দিনভর সিনক্লেয়ার হোটেলে বর্ধমানে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সাংগঠনিক বৈঠক করেন লোকসভা নির্বাচনকে সামনে রেখে। মূলত বর্ধমান দুর্গাপুর এই যে লোকসভা কেন্দ্র, এই লোকসভা কেন্দ্রের দলের নেতা এবং বিভিন্ন পদাধিকারীদের, বিভিন্ন গণসংগঠনের নেতাদের নিয়ে তিনি বৈঠক করেন। এই আমরা যেটা সূত্র মারফত জানতে পেরেছি, এই মিটিং এ তিনি কার্যত খুব সোজাসুজি ভাবে দলের নেতাদের মধ্যে বেশ কিছু এলাকায় গোষ্ঠীদ্বন্দ্বের দিকে ইঙ্গিত করেন এবং তার মধ্যে রয়েছে গলসি 1, বর্ধমান 2 এবং দুর্গাপুর।
হুম
এবং বেশ কিছু এলাকার নেতাদের ধরে ধরে, যেমন গলসি 1-এর ক্ষেত্রে তিনি বিবদমান পূর্বতন ব্লক সভাপতি এবং বর্তমান ব্লক সভাপতিকে বলেন তাদের দ্বন্দ্ব কেন মিটছে না, যদি না মেটে তার পরবর্তীকালে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তারা কথা দেন যে এই দ্বন্দ্ব মিটিয়ে নেবেন। এরপর মেমারি 2 এলাকার জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল তিনি প্রশ্ন তোলেন যে কেন তার চরিত্রহনন করা হচ্ছে মাইক লাগিয়ে।
হুম
তখন অভিষেক বলেন, আমরা সূত্র মারফত জানতে পেরেছি যিনি যার বিরুদ্ধে অভিযোগ সেই সিদ্দিকুল্লাহ চৌধুরী এর আগেই তো কিছুক্ষণ আগেই সভা ছেড়ে চলে গেছেন, তার উপস্থিতিতে এই অভিযোগটা করার জন্য তিনি বলেন।
হুম
এরপর মোহাম্মদ ইসমাইল আরো প্রশ্ন তোলেন যে কেন তাকে যথেষ্ট সম্মান দেওয়া হচ্ছে না। তখন অভিষেক, আমাদের সূত্র মারফত জানতে পেরেছি, তিনি বলেন তিনি কর্মাধ্যক্ষ হয়েছেন, মেন্টর হয়েছেন, তারপর আর কি সম্মান চাইছেন।
হুম হুম
এরপর তিনি চলে আসেন বর্ধমান শহরের দিকে। বর্ধমান শহরে পুরপতি বর্ষিয়ান নেতা পরেশ সরকারের কাছে তিনি জানতে চান তার সাথে খোকন দাসের বিধায়কের কি সমস্যা রয়েছে।
ধন্যবাদ পার্থ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।